হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এটা একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে আমার একটা নতুন স্টুডেন্ট এসেছে, ওই যে পুচকেটা, ভীষণ মিষ্টি। আর এদিকে দেখো আমার শরীরটা তো একদমই ভালো না, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা। আর আমি যে গলার ভয়েসটা এখন দিচ্ছি সেও শুনেই বুঝতে পারছো যে আমার শরীরটা একেবারেই ভালো না। তো যাই হোক, কী হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো তারপরে মানে ওদেরকে পড়িয়ে সত্যি কথা বলতে যে মানে আমার বেরোনোর একটু ইচ্ছে ছিল না। কাল হচ্ছে মা বিপত্তারিণীর পুজো, তো এটা তো করতেই হবে। বেশ অনেক বছর আমি এই ঠাকুরের থেকে কেন সব ঠাকুরের থেকেই আমি দূরে ছিলাম। তো নতুন করে যখন ভগবান আমাকে আবার সব কিছু দিয়েছে, আবার শুরু করা। তো যাই হোক, তো বাবাকে আমি যদি বাবাকে বলতাম, আমার বাবা তো তালদিতে দোকান আছে, বাবাকে যদি বলতাম বাবা তুমি আমাকে এই বাজারগুলো করে রাখো, তোমার জামাই গিয়ে নিয়ে আসবে, বাবা ঠিক করে দিত। কিন্তু আমি না ঘরের মধ্যে থাকতে থাকতে দম যেন বন্ধ হয়ে আসছে আর যেন খুব বিরক্তি লাগে। তাই ভাবলাম একটুখানি বেরোই, একটু বেরিয়ে যদি মনটা ভালো থাকে আর শরীরটাও একটু সবসময় ঘরের মধ্যে থাকলে একটু হাঁটাচলাও হচ্ছে না, একটু যাই। তো আমাদের পাড়াতে একটা বউ, হ্যাঁ আগে তোমাদের দেখিয়েছিলাম, তো রিয়া, ও আর আমি একসাথেই যাবো বলে আর কি রেডি হয়েছিলাম। তো আমি এদিকে এসে রেডি হয়ে গেছি। আর আমার একদম মানে মানে কী বলবো, সারাদিন এত শরীর খারাপ ছিল, চুপচাপ তো শুয়েই পড়েছিলাম, তেমন একটা ভিডিও তোমাদের সাথে পোস্ট করতে পারিনি সারাদিনে। তো যাই হোক, তো তারপরে চলে গেছিলাম বাজারে। এই যে রিয়া, রিয়া ও ব্লাউজ বানায়, তো ওর কাজের জন্যই ও এগুলো নিতে এসেছিলো, আর সাথে পুজোর বাজার। তো সমস্ত কাজ করা হলো। এখানে দেখো সমস্ত রকমের ফল, আর ফলের যা দাম বাপরে, 13 রকম ফল নিচ্ছিলাম। তো এখানে 13 রকম ফল তো মানে ভগবান মানে মা বিপত্তারিণীকে দিতেই হয় পুজো, যেটা নিয়ম আর কি। তো এখানে দেখো রিয়া ফল বাছছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর মানে প্রচণ্ড দাম, এমনিতে ফলের দাম হয় কিন্তু মানে প্রচণ্ড দাম। তারপরে তো ফল টল নেওয়া হয়ে গেল। তারপরে যেটা হয় আর কি, মানে এই লাল সুতো, লাল সুতো তো মাস্ট লাগবেই। তো ওগুলো নেওয়ার পরে চলে গেছিলাম বাবার দোকানে, যেহেতু আমার বাবা তালদিতে দোকান আছে তোমাদেরকে বললাম। আর গিয়েই দেখি অবাক কাণ্ড, গিয়ে দেখছি যে আমার সেজো জামাইবাবু এসে বসে আছে বাবার দোকানেতে। কেন কি বসে আছে, ওরা গেছিলো পুরীতে বেড়াতে, তো সেখান থেকে প্রসাদ <laughs> তোমাদেরকে দেখো হাই করে দিল। তো সেখান থেকে প্রসাদ আর সবার জন্য যা যা এনেছে সেগুলোই দিতে এসেছিলো। তো যাই হোক, এইগুলো দেখো আমার দিদিদের গাছের আশফল, ওতে খুব একটা এবছর হয়নি, তো ওই কটাই পুজোর জন্যে বাবা আমাকে দিয়েছিল। আর এবছর না সব নাকি কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। তো যাই হোক, বাড়ি ছিল না কেউ, তার ফলেতে এরকম হয়েছে, ওই যে ওই কটাই নিয়ে এসেছে। তো আমাকে অল্প দিয়েছে, আর আমাকে এখানে একটা দিয়েছে গিফট। তো গিফটটা আমি তোমাদেরকে এখন দেখাবো না, বাড়িতে গিয়ে অবশ্যই অবশ্যই দেখাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু এখনও দেখানো হয়নি, তো দেখাবো। যাওয়ার পথে দেখো আমার টিপ শেষ হয়ে গেছিলো, তাই জন্য টিপ নিতে গেছিলাম। তো এখানে আমি টিপ নিলাম দুটো।
কারণ ওর কাছে টিপ ছিল না। আর তারপরে কিছু আরও বাজার করেছি, সবজি টবজি বাজার করেছি। তো এখানে বাড়িতে চলে আসার পরে এখানে দেখো সমস্ত রকমের ফল, ধূপ, মোমবাতি সমস্ত কিছু কিনেছি, এনে এই গামলার মধ্যে রেখেছি। আর এদিকে করেছি নানান রকমের সবজি বাজার। এখানে রয়েছে তেল, তারপরে মশলা টশলা হেনা তেনা, কারণ কি জানোই তো লুচি খেতে হয় এই ঠাকুরের পুজো করলে 13টা। আর সমস্ত রকমের বাজার। আর আমি আমার বরকে বলছি যে তুমি আজকে ফাঁকি মারলে, আমাকে দিয়ে বাজার করালে, তাই তো? তো হাসছে, না না, ও খুব ব্যস্ত ছিল বলেই আমাকে সময় দিতে পারেনি, বাট আসার সময় আমাকে সাথে করেই নিয়ে এসেছে। আমাকে বারবার বলেছে তোমাকে আসতে হবে না, আমিই করে নেবো, আমাকে একটু সময় দাও, করে নেবো। তো আমি তাও ভাল লাগছিলো না বলে।